শোনো, ভয় পেও না, আমি আছি তো। দাঁড়াও, আমি ইনহেলার নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় গেল? এইখানেই তো রাখা ছিল,
রবি,
পাচ্ছি না কেন? হ্যাঁ প্রিয়া,
ওখানে দেখো।
Thank you. আমার মা ফোন করছে, আমাকে যেতে হবে। আসি, বাই।
এই
হুম।
শুধু এইটুকুই?
তা স্যার আর কি চান? হুম, অসভ্য।
এই
বিয়ের আগে কোনো দুষ্টুমি না।
তুমি আমাকে বিশ্বাস করো না?
বিশ্বাস অবিশ্বাসের কি আছে, যাই হবে তা বিয়ের পর হবে।
প্লিজ।
সরি,
এই যেও না প্লিজ।
আমি আসছি। হ্যালো, আপনি কে?
প্রিয়ার মা বলছেন? গ্রামে তো আপনাদের পরিবারের অনেক সম্মান আছে, কিন্তু সেই সম্মানের গায়ে আপনার মেয়ে কালি ছিটিয়ে দিল।
আপনি কি বলছেন? আপনি কে?
দেখুন, আমি আপনার একজন শুভাকাঙ্ক্ষী ম্যাডাম। আপনার মেয়ে একটা ছেলেকে ভালোবাসে, তারা একে অন্যের সঙ্গে দেখা করছে বলে আপনাদের অনেক বদনাম হচ্ছে।
হ্যাঁ, এটা কি সত্যি?
দেখুন, ওদের দুজনের ভালোবাসার মধ্যে আমি কোনোভাবেই আসতে চাই না, কিন্তু এই ছেলেটা আসলে বাজে ছেলে।
হ্যাঁ,
যতদূর আমি জানি ও এতদিনে অন্ততপক্ষে 10 জন মেয়েকে ঠকিয়েছে।
সেজন্য আপনি আপনার মেয়েকে বলুন যাতে ওকে ভুলে যায়। এটা আপনার মেয়ের জন্য আর আপনার পরিবারের জন্য ভালো হবে। আর হ্যাঁ, আপনার মেয়ের বিয়ে তাড়াতাড়ি করিয়ে দিন। আমাদের ভালোবাসার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ তোমার মা। উনি কত কষ্ট করে তোমাকে বড় করেছেন। তাকে কষ্ট দিয়ে আমরা যদি আনন্দ করি তাহলে আমরা মানুষই নই। ওনার জন্য আমরা আলাদা হয়ে যাই। তুমি যেখানেই থাকো ভালো থেকো, এইটুকুই যথেষ্ট।
তোমার এই কথাগুলোর জন্যই তোমায় আরো ভালোবাসি আমি। তোমার মতো মানুষ আমি আর একটাও পাবো না। আজকের পর আমি শুধু আমার মায়ের জন্য বাঁচবো, কিন্তু শুধু আজকের দিনটা আমি তোমার জন্য বাঁচতে চাই। আমার জীবনেরই একটা দিন আমাদের জন্য যথেষ্ট।
உசுருக்குள்ள உல வச்சு நீயும் போகாத போகாத, தினம் தினம் என்ன அழ வச்சு நீயும் போகாத, தள்ளி போகாத.
এই। হুম হুম হুম। এই নে দেখ।
আমাদের লিস্টে সবচেয়ে বাজে ফিগার এটাই না? আমারও তো সেটাই মনে হয়েছিল ভাই। তবে জামা কাপড় ছাড়া কিন্তু দারুণ লাগছে ভাই।
এমনিতে তোর মধ্যে ট্যালেন্ট আছে ভাই। সহজ সরল মেয়েকে প্রেমের জালে ফাঁসানো, তার সাথে শোয়ার জন্য বিছানায় টেনে আনা। ও না বলেছিল তাই জন্য বাড়িতে ফোন করে ওর নামে খারাপ কথা বলেছিলিস। এরকম ট্যালেন্ট কি কারোর কাছে থাকে নাকি বল?